রাত ২টো বেজে ৩৭ মিনিট। মিরপুরের টিনের ঘরে ছোট্ট আরিফ কাঁদছে। বাবার হাতে মাত্র ৭৩ টাকা আর ব্যাংকের একটা নোটিশ। তাতে লেখা, ১৫ দিনের মধ্যে ৪৫,০০০ টাকা না দিলে আপনার দোকান সিলগালা করে দেওয়া হবে। রাহিম একদম চুপ। ছোট্ট আরিফ বাবার দিকে তাকিয়ে বলল, আব্বু, আমি তো কাঁদছি না, তুমিও কেঁদো না। সেই রাতে শুরু হয়েছিল এক নতুন যুদ্ধ, হাল ছাড়া যাবে না। রাহিমের একটা ছোট্ট প্লাস্টিকের দোকান ছিল। বালতি, মগ, চেয়ার। সকালে দোকান খুলত, রাতে বন্ধ করত। সারাদিনে বিক্রি হতো প্রায় ৫০০ টাকার মতো। খরচ বাদ দিয়ে হাতে থাকত ১৫০ টাকা। সেই টাকাতেই চলত সংসার আর ৬ বছরের আরিফের স্কুলের ফি। আরিফ স্কুল থেকে ফিরেই বাবার দোকানে গিয়ে বসত। বলতো, আব্বু, আজকে আমি দোকানে বসি, তুমি একটু বাড়ি যাও। রাহিম হেসে বলতো, না বাবা, তুই মন দিয়ে পড়বি, দোকান আমিই দেখব। দিন যেতে লাগল। রাহিমের ছোট্ট দোকানটা বড় হতে শুরু করল। একটা শাটারের জায়গায় দুটো শাটার হল। এবার সে পাইকারি মাল কেনে। মাসে লাভ থাকে প্রায় ৩৫,০০০ টাকা। রাহিম ভাবল, এবার আরেকটা দোকান খুলতে হবে। ব্যাংক থেকে লোন নিয়ে মিরপুরেই আরেকটা নতুন দোকান দিল। প্রথম মাসটা বেশ ভালোই গেল, কিন্তু দ্বিতীয় মাসেই আসল বিপদ। হঠাৎ করে প্লাস্টিকের দাম ৩০% বেড়ে গেল। লাভ অনেক কমে গেল, কিন্তু রাহিমের মুখে হাসি লেগেই আছে। সে বলতো, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। কিন্তু হঠাৎ করেই বাজার পড়ে গেল। দোকানে মাল জমে গেল, কোনো ক্রেতা নেই। ব্যাংকের মাসিক কিস্তি ৪৫,০০০ টাকা, কিন্তু রাহিমের হাতে আছে মাত্র ১০,০০০ টাকা। এর মধ্যে আরিফ স্কুল থেকে এসে বলল, আব্বু, স্কুলের ফি দিতে পারিনি, তাই স্যার স্কুলে যেতে বারণ করেছে। রাহিম চুপ করে রইল। সেই রাতে তার চোখে আর ঘুম আলো না। পরদিন সে দোকান খুলল, কিন্তু সারা দিনে একজন ক্রেতাও এলো না। দুপুরের দিকে ব্যাংক থেকে ফোন এলো, ১৫ দিনের মধ্যে টাকা না দিলে আপনার দোকান সিলগালা করে দেওয়া হবে। রাহিমের মাথা ঘুরতে লাগল। ঠিক তখনই আরিফ এসে তার হাত ধরল, বলল, আব্বু, আমি তো কাঁদছি না, তুমিও কেঁদো না। রাহিম ছেলেকে জড়িয়ে ধরে বলল, বাবারে, আমি হাল ছাড়ব না। রাতে সে হিসাব করতে বসল। দুটো দোকান বন্ধ করলেও লোন শোধ হবে না, আর একটা বন্ধ করলে অন্যটা চালানো সম্ভব না। শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নিল, কোনো দোকানই বন্ধ করবে না, বরং নতুন কোনো পথ খুঁজবে। পরদিন সে পাইকারি বাজারে গেল। সেখানে গিয়ে দেখল, প্লাস্টিকের তৈরি জিনিস বিক্রি হচ্ছে না, কিন্তু রিসাইকেল করা প্লাস্টিকের চাহিদা অনেক বেড়ে গেছে। রাহিম ভাবল, তাহলে আমি রিসাইকেল করব। কিন্তু হাতে তো কোনো টাকা নেই। তাই সে আবার ব্যাংকে গেল। ম্যানেজারকে বলল, আমার লোন আছে, কিন্তু আমি একটা নতুন ব্যবসা শুরু করতে চাই, রিসাইকেল ব্যবসা।
ম্যানেজার হেসে বলল, আপনার ব্যবসা তো ডুবে গেছে, এখন আবার নতুন লোন? রাহিম আত্মবিশ্বাস নিয়ে বলল, স্যার, আমি হাল ছাড়িনি, আমার দোকান আছে, মালও আছে। ম্যানেজার তার সাহস দেখে মুগ্ধ হলেন, বললেন, ঠিক আছে, আপনাকে 2 লাখ টাকা দিচ্ছি, 6 মাসের মধ্যে কিস্তি শোধ করতে হবে। রাহিম সেই টাকা দিয়ে একটা রিসাইকেল মেশিন কিনল আর দোকানের পেছনেই জায়গা করে নিল। সে বাজার থেকে পুরনো প্লাস্টিক কিনে রিসাইকেল করতে শুরু করল। আরিফ স্কুল থেকে ফিরে বাবার সাথে মেশিন চালানো শিখতে লাগল। প্রথম মাসেই তারা 500 কেজি প্লাস্টিক রিসাইকেল করল, যা বিক্রি করে 35,000 টাকা এলো। খরচ বাদ দিয়ে লাভ হল 15,000 টাকা। রাহিম হেসে আরিফকে বলল, দেখলি বাবা, হাল ছেড়ে দিলেই হেরে যেতে হয়। ধীরে ধীরে তার রিসাইকেল ব্যবসা দাঁড়াতে শুরু করল। মাসে লাভ 50,000-এ পৌঁছাল। সে ব্যাংকের কিস্তি শোধ করল আর তার পুরানো দোকানটাও আবার চালু করল। এবার সে দোকানে নিজের রিসাইকেল করা পণ্য বিক্রি করতে শুরু করল। কিছুদিনের মধ্যেই তার 10 জন কর্মচারী হল, দুটো মেশিন বসল আর মাসে লাভ 2 লাখে দাঁড়াল। আরিফ বাবাকে বলল, আব্বু, আমি ব্যবসা নিয়ে পড়ব। রাহিম বলল, অবশ্যই পড়বি, কিন্তু মনে রাখবি, কখনো হাল ছাড়বি না। রাহিম একটা ফ্যাক্টরি ভাড়া নিল, নাম দিল রাহিম রিসাইকেল ইন্ডাস্ট্রিজ। 50 জন কর্মচারী নিয়ে তার ফ্যাক্টরি চলতে লাগল। মাসে লাভ দাঁড়াল 10 লাখ। সে সব লোন শোধ করে নতুন মেশিন কিনল। তার ফ্যাক্টরির রিসাইকেল করা প্লাস্টিকের দানা চট্টগ্রাম বন্দর হয়ে বিদেশে এক্সপোর্ট হতে শুরু করল। মাসে লাভ 30 লাখে পৌঁছাল। কিন্তু হঠাৎ লকডাউন শুরু হল, ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল। হাতে 50 লাখ টাকা, কিন্তু কর্মচারীদের বেতনই দিতে হবে 30 লাখ। রাহিম বলল, আমি হাল ছাড়ব না। সে ফ্যাক্টরিতে মাস্ক বানানোর সিদ্ধান্ত নিল, কাপড়ের মাস্ক। আরিফ বাবাকে সাহস জুগিয়ে বলল, আব্বু, আমরা ঠিক পারব। মাত্র 6 মাসে তারা 1 কোটি মাস্ক তৈরি করে বিক্রি করল। লাভ হল 2 কোটি টাকা। লকডাউন শেষ হওয়ার পর ফ্যাক্টরি আবার পুরোদমে চালু হল। এবার তারা পরিবেশ বান্ধব বা বায়োডিগ্রেডেবল প্লাস্টিক তৈরি করতে শুরু করল। রাহিম বলতো, আমাদের পরিবেশকেও বাঁচাতে হবে। দেখতে দেখতে তার ফ্যাক্টরির সংখ্যা দাঁড়াল পাঁচটা, কর্মচারী 500 জন, বছরে আয় 50 কোটি টাকা। আরিফ কোম্পানির সিইও আর রাহিম চেয়ারম্যান। একদিন রাহিম আরিফকে বলল, মনে আছে তুই সেদিন কাঁদছিলি? কিন্তু আমি কাঁদিনি, কারণ আমি জানতাম হাল ছেড়ে দিলেই সব শেষ হয়ে যাবে। আরিফ বাবাকে জড়িয়ে ধরে বলল, আব্বু, তুমি আমার হিরো। রাহিম হেসে বলল, না বাবা, তুই আমার হিরো, কারণ তুই সবসময় আমার সাথে ছিলি। ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে সে সবাইকে উদ্দেশ্য করে বলল, 500 টাকা থেকে আজকের এই 50 কোটি।
আমি হাল ছাড়িনি, আপনারাও কখনো হাল ছাড়বেন না। সবাই হাততালি দিয়ে উঠল। আজ তার ব্যাংক ব্যালেন্স 100 কোটি টাকা। কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ হল আরিফের মুখের হাসি। তাই হাল ছাড়বেন না। মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন কোনো পথের সংকেত। আপনার পরিবারই হল আপনার সবচেয়ে বড় শক্তি। যে শেষ পর্যন্ত হাল ধরে রাখে, জয় তারই হয়। রাহিম বলে, আমার গল্পটা এখানেই শেষ নয়, বরং এটা আপনার গল্পের শুরু। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে।